কেমন হয় বলেন তো যদি আপনারা একই ছাদের নিচে পেয়ে যান জুয়েলারি, কসমেটিক্স, ছেলেদের panjabi, designer sari, Pakistani three piece, Delhi বুটিক্সের three piece, so huge collection. আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এমন একটি এক্সিবিশনের কথা যেখানে গেলে আপনারা চাইলে আপনাদের ফুল ঈদ শপিং করে ফেলতে পারেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি এক্সটিক প্রেজেন্স রামাদান এক্সিবিশন, যেটা আপনার হচ্ছে ধানমন্ডি কনভেনশন হল। আর ধানমন্ডি কনভেনশন হলটা হলো গিয়ে ঠিক ক্যাফে রিওর অপোজিটে। সো গাইজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এক্সিবিশনে কি কি থাকছে। এই এক্সিবিশনের সবচেয়ে মেইন পার্ট আমার কাছে মনে হয় জুয়েলারির জন্য, কারণ ওদের জুয়েলারি কালেকশন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল ওদের। আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এই রিংগুলোর প্রাইস ছিল 600 টাকা করে, আর এগুলো কিন্তু একদম অরিজিনাল যে এডি স্টোন থাকে ওগুলো দিয়ে করা। সো খুবই সুন্দর এই জুয়েলারিগুলো। এই রিংগুলোর প্রাইসও ছিল 600, 400 এরকম আর কি। আর কিছু গোল্ড প্লেটের কিছু চুড়ি ছিল। তারপর আমি আপনাদেরকে আরেকটা স্টলের যে ইয়াররিংসগুলো আছে ওগুলো শেয়ার করছি। ওগুলো ওই স্টলের ইয়াররিংসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে কিন্তু শুধু মেয়েদের না, ছেলেদেরও কিন্তু আছে, লাইক কাবলি আছে, পাঞ্জাবি আছে। সো ভাইয়ারাও যদি চায়, আপনারাও যদি চান ভাইয়াদের জন্য শপিং করতে, সো এই এক্সিবিশনটা হবে আপনাদের জন্য পারফেক্ট। আর এই এক্সিবিশনটা চলবে হলো কি 27 মার্চ পর্যন্ত। সো গাইজ, আপনারা যারা এখনও যাননি, আমি বলবো যে অবশ্যই এই এক্সিবিশনটা একটু ঘুরে আসেন, খুবই ভালো লাগবে। আর এই রিংগুলোর প্রাইস ছিল 500, 600, মানে এভারেজের মধ্যে আর কি। আর এই মেটালের যে বালাগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি, আর এগুলো পরলে কিন্তু ভালো লাগে। এক হাতে একটা পরলে খুবই সুন্দর লাগে। আমি এর জন্য দেখছিলাম, কিন্তু আমার হাত চিকন, যার জন্য আসলে আমার সাইজে হচ্ছিল না। তো আপনাদের যাদের সাইজে হবে, আমি বলবো এগুলো এক একটা কালেকশন রাখা উচিত, যে কোনো শাড়ি থ্রি পিসের সাথে পরলে খুবই সুন্দর লাগে। আর এখানে ওর ইয়াররিংসের কালেকশন আমার খুবই ভালো লেগেছে। একটু কেমন জানি মানে অন্যরকম একটা ভাইবস দিচ্ছিল কানের দুলগুলোর মধ্যে, খুব সুন্দর ছিল। আর এখানে এই কানের দুলটা আমার ভালো লেগেছিলো মোটামুটি। এটার প্রাইস আমার অত একটা মনে নেই, মোস্ট প্রবাবলি 800 to 1000-এর মধ্যে হবে আর কি। ওর এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, আবার কিছু চেইনও আছে, খুবই সুন্দর। মানে এই এক্সিবিশনটাতে আসলে আপনার খুব ভালো লাগবে। শুধুমাত্র যে স্টল দিয়েছে, যা তা জিনিস উঠিয়েছে তা না, খুব সুন্দর সুন্দর রুচিসম্মত জিনিস উঠিয়েছে সবাই। আর এখানে যে চেনের কথা বলছিলাম, আর এই চেনগুলোর খুবই সুন্দর। আর এগুলো ছিল 800 টাকা, 1000 টাকা এরকম করে আর কি।
আর এখানে ছিল কিছু বুটিক্সের ড্রেস, আর এই আন্টির ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। আর আমরা যখন গিয়েছিলাম আসলে তখন একটু বেশি আর্লি হয়ে গিয়েছিল। আপনারা যখন যাবেন তখন অবশ্যই দুপুর 12টার পরে যাবেন, তাহলে হয় কি আপনারা সবগুলো স্টল খোলা পাবেন। আমরা গিয়েছিলাম ঠিক 12টার দিকে, যার জন্য আসলে সব স্টলগুলো আমরা ওপেন পাইনি। তো যে কয়টা পেয়েছি ওই কয়টাই আপনাদের জন্য ভিডিও করেছি। আর আন্টি যে ড্রেসটা দেখিয়েছিল একটু আগে পিঙ্ক কালারের মধ্যে, ওটার প্রাইস ছিল 3000 টাকা। আর এগুলো ছিল সব 2800 টাকা, 2600 টাকার মধ্যে, মোটামুটি রিজনেবলের মধ্যে আন্টির কাছে প্রাইস ছিল। আর আন্টি বলেছে যে যখন আপনারা নেবেন তখন অবশ্যই একটু উনি অনার করবে। আর আন্টি আমাকে এরপর একটা সুন্দর একটা ড্রেস দেখাবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। ওগুলোর প্রাইসও এরকম 3000, 3500 এরকমের মধ্যে আর কি। এই ড্রেসটার প্রাইস ছিল 3500 টাকা। আর এই ড্রেসটা কিন্তু সুন্দর ছিল, সুতার কাজের ছিল। আর ওড়নাটা আমি ধরে দেখছিলাম যে সফট কিনা, একদম সফট কোটার মধ্যে আর কি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে আমি ওই দিন একটু বাইরে গিয়েছিলাম, তো তখন আর কি একটা আন্টিকে আর কি দেখলাম এই ড্রেসটা পরে আসছে, মানে আমি চিনি না আর কি, সেম টু সেম এই ড্রেসটাই পরে এসেছে। তো আমার কাছে খুব ভালো লাগলো দেখে, যে না মনে হলো যে না ড্রেসটা পরার পর আসলে সুন্দর লাগবে, নিলেও ভালো হতো আর কি। আর এইখানে দুটো ড্রেস দেখাচ্ছিল কোটার ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস ছিল 4500, কিন্তু বলেছে যে একটু কমিয়ে রাখা হবে আর কি। তো এরকম অনেক ধরনের সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন ইন্ডিয়ান, পাকিস্তানি। আর এখানে অনেক স্টল আছে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখে দেখে সুন্দর করে কিনতে পারবেন। আর আসলে এখন এই এক্সিবিশনগুলো কিন্তু খুবই সুন্দর হয়, খুব ভালো ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়। আমি মনে করি যে এই এক্সিবিশন থেকে কিনলে মানে মোটামুটি আর কি খুব ভালো ভালো ড্রেসগুলি আপনারা পেতে পারেন। মার্কেট তো আছে, অনলাইনও আছে, বাট এক্সিবিশনগুলোতে এখন কিন্তু সব ভালো ভালো ব্র্যান্ডগুলো কিন্তু এক্সিবিশনে আসে। আমি পুরো এক্সিবিশনটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি কালেকশন হয়েছে। আর এখন কিন্তু অনেকেই কিন্তু রেডি টু ওয়্যার ড্রেসগুলো খুবই পছন্দ করে, লাইক আপনারা যে রেডিমেড যে ড্রেসগুলোকে আমরা বলে থাকি, সো ওই রেডিমেড ড্রেসগুলো হয় কি আপনার আর কোনো বানানোর ঝামেলা নেই, মেকিং চার্জের ঝামেলা নেই। সো আপনারা জাস্ট সাইজ ওয়াইজ কিনবেন আর পরবেন। আর এখানে কিন্তু কিছু পাকিস্তানি গাউন ছিল, আর এ পাশে ছিল ভাইয়াদের জন্য কিছু কুর্তি। সো এগুলো দেখা শেষে আমরা চলে গেলাম, নিচেই ছিল সেইলরের কালেকশন দেখছিলাম। সেইলরের আমার আহামরি তেমন কিছু ভালো লাগেনি। আর এই গাউনগুলোর প্রাইস ছিল অলমোস্ট 5000 6000 এরকমের মধ্যে। আর ওদের ব্যাগের কালেকশনগুলো ভালোই লাগছিল দেখতে। আর ওদের বাচ্চাদেরও কিছু কালেকশন ছিল, ওগুলো অনেক সুন্দর ছিল। সো ওদের আমি এর আগে ওদের কাছ থেকেও কিছু কাপড় কিনেছিলাম, মানে গত বছর রোজার ঈদে, ভালো ছিল, খারাপ না। কিন্তু এই বছরের কালেকশনগুলো আমার তেমন ভালো লাগেনি। কিন্তু আপনারা তো আপনাদের পছন্দ অনুযায়ী কিনবেন, আপনারা গিয়ে দেখতে পারেন। আর এগুলো ছিল বাচ্চাদের জন্য, খুব সুন্দর সুন্দর কাফতান ছিল কিছু। আর এখানে বাচ্চাদের স্যান্ডেল ছিল, আমার একটা পিঙ্ক কালার স্যান্ডেলটা ভালোই লেগেছে, প্রাইস ছিল অলমোস্ট 1500-এর উপরে আর কি। আর এখানে কিছু গাউন ছিল বাচ্চাদের। আর এখন যেহেতু সামার, সো ওরা ওভাবেও কিছু কাপড় তুলেছে, এটা খুব ভালো লাগলো। সো গাইজ, এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।